নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছেন, upper primary big big news, যে MAT 638 টিম আজকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে ভোরের দিকে। গুরুত্বপূর্ণ সংবাদ যে দুটো SLP সম্ভবত ফাইল করতে চলেছে এবং দিল্লির দুজন বিখ্যাত আইনজীবী থাকতে চলেছে। সম্ভবত বললাম, কারণ আমরা ওখানে যে ঠিক করব বা আমাদের যে টিম গেছে সে টিম ভয়ঙ্কর টিম। যে অভিষেক দা শুরু করেছিল UPPER PRIMARY, তারপর সেই MAT 638কে এগিয়ে নিয়ে যাচ্ছিল আমাদের রাজীব দা। আজ তারা দুজনেই বেরিয়ে পড়েছে, অর্থাৎ একজন শুরু করেছিলেন, একজন শেষ করবে নবাগত। রাজীব দা এবং অভিষেক দা, এই দুজনের মেলবন্ধনে আজকে সুপ্রিমকোর্ট যাত্রা শুরু হয়েছে এবং দিল্লির স্বনামধন্য দুই আইনজীবী থাকার কথা রয়েছে। MAT 638কে যারা ভালোবাসেন, বিশ্বাস করেন, ভরসা করেন, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো যে সঙ্গে থাকুন। ইন্টারভিউ থেকে বঞ্চিতরা সহজে ছেড়ে দেবে না। আপার প্রাইমারির ক্ষেত্রে লড়াইটা সর্বোচ্চ লড়াই হবে। আমি আগেই বলেছিলাম আমাদের টিম শক্তিশালী। রাজ্য সরকার বুঝবে গ্রাউন্ড কত শক্তিশালী। রাজ্য সরকার বুঝবে যে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের টিম কতটা পাওয়ারফুল। তারা কিন্তু আমাদের রাজ্য সরকারের কোনো, আমাদের রাজ্যের কোনো লয়ার লাগাবে না। তারা সম্মুখ সমরে নামবে। তারা জানে যে রাজ্য সরকার বা কমিশনের আইনজীবী কারা, তাদের এগেনস্টে চোখ তুলে কথা বলতে পারবে কারা, সেই ধরনের আইনজীবী চুজ করা হচ্ছে। তাই করো জোরে অনুরোধ করব ইন্টারভিউ থেকে বঞ্চিতদের, যে কোনোভাবে কোনো ভুইফড় গ্রুপকে, কোনো মঞ্চকে আপনারা বিশ্বাস করবেন না। তারা আমাদের দিকে তাকিয়ে বসে আছে কবে আমরা SLP করি। তারা আমাদের সঙ্গে ট্যাগ করে যুক্ত থাকবে এবং অথচ আইনজীবীদের বড় বড় আইনজীবীদেরকে দাঁড়াচ্ছে বলে তারা টাকা তুলতে থাকবে। কোনো মতেই সেরকম ভুইফোড় গ্রুপ বা সংস্থাকে গুরুত্ব দেবেন না। তাদেরকে বলবো, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের বলবো, আপনারা হাতকে শক্তিশালী করুন MAT 638কে। এটুকুই গুড নিউজ, এটুকুই আপনাদের দিয়ে রাখলাম আপার প্রাইমারির বিগ বিগ আপডেট, যেটা হলো সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে আমাদের SLP file হচ্ছে এবং 5 থেকে 7 দিনের মধ্যে, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে এটা হেয়ারিং হবে এবং খুব দ্রুতই আমরা আশা করছি একটা ভালো খবর আসবে। আমরা শুধু শুধু মজা করার জন্য কোনো দিল্লির সিনিয়র আইনজীবীকে দাঁড় করাবো না। যারা আজকে কমিশনকে এত ভালোবাসছে, কমিশনের প্রতি দরদ উদলে উঠছে, এরপরে বুঝতে পারবে কমিশনের ডিগবাজিটা। কমিশন যে ডিগবাজি খাবে, কমিশন যে সুপ্রিম কোর্টে গেলে ডিগবাজি খায়, তাদের অবস্থার পরিবর্তন হয়। তো যারা আজকে কমিশনকে এত ভালো বলছে, কমিশনের প্রশংসায় পঞ্চমুখ, আমরা শুধু দেখতে চাই কমিশনের প্রতি ভালোবাসা তাদের কতদিন থাকে এবং কতক্ষণ পর্যন্ত থাকে। আমরা সবাই দেখতে থাকবো। ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারির দল আমাদেরকে ভরসা করার জন্য, বিশ্বাস করার জন্য অনেক অনেক স্যালুট, অনেক অনেক স্যালুট।